একদিকে বেকারত্ব বাড়ছে, চাকরির জন্য হাহাকার, অন্যদিকে চাষ করে ধনী হচ্ছেন কৃষকরা। কৃষি বিজ্ঞানের নতুন কৌশল প্রয়োগ করে এক মরশুমে আয় হচ্ছে লক্ষ লক্ষ টাকা। এর সবচেয়ে বড় উদাহরণ গোড্ডার পাথরগ্রামের বাসিন্দা রঞ্জিত। রঞ্জিত 1 বিঘা জমিতে ভাড়া পদ্ধতিতে কুমড়ো চাষ করেছেন। এ থেকে এখনও পর্যন্ত তার আয় হয়েছে লাখ টাকারও বেশি। কিন্তু চাষের জন্য রঞ্জিত বিনিয়োগ করেছিলেন মাত্র ২৫,০০০ টাকা। নিয়মিত সময় অন্তর শুধু ফসলের দেখভাল করে গিয়েছেন তিনি। এই কারণেই ফলন হয়েছে দুর্দান্ত, যার সুবাদে মোটা টাকা আয়ও করেছেন রঞ্জিত। পুঁজি ছিল ২৫,০০০ টাকা। লোকাল 18-র সঙ্গে কথা বলার সময় রঞ্জিত জানিয়েছেন, কুমড়ো চাষের জন্য তিনি ২৫,০০০ টাকা বিনিয়োগ করেছেন। সবার প্রথমে ৫,০০০ টাকা খরচ করে ট্রাক্টর দিয়ে পুরো ক্ষেত চাষ করেন। এরপর মাটির উর্বরতা বাড়াতে পুরো জমিতে ৫,০০০ টাকার সার দেন তিনি। ১,০০০ টাকার বীজ কেনেন, সেটাই ১ বিঘা জমিতে রোপণ করেছেন। তবে সবচেয়ে বেশি খরচ হয়েছে ভাড়া তৈরিতে। পুরো ক্ষেতে বাঁশ আর দড়ি দিয়ে ভাড়া তৈরি করেছেন তিনি। এর জন্য ১৫,০০০ টাকা এবং একদিনের শ্রম লেগেছে। সাধারণ চাষের চেয়ে তিনগুণ বেশি উৎপাদন হয়েছে। রঞ্জিত জানান, ভাড়া পদ্ধতিতে তিনি কুমড়ো চাষ করেছেন। আগে তিনি যখন চিরাচরিত পদ্ধতিতে অর্থাৎ জমিতেই ফসল ফলাতেন, তখন দৈনিক মাত্র ৩০ থেকে ৪০টি কুমড়ো তুলতে পারতেন। কিন্তু এখন তিনি গত ২ বছর ধরে এই নতুন প্রযুক্তিতে চাষাবাদ করেছেন। এতে আশ্চর্যজনকভাবে ফলন বেড়েছে। রোজ ৮০ থেকে ১০০টি কুমড়ো পাচ্ছেন তিনি। অর্থাৎ এক ধাক্কায় কুমড়ো পাচ্ছেন, উৎপাদন এক ধাক্কায় তিনগুণ বেড়ে গিয়েছে। এপ্রিল মাসে কুমড়ো চাষ শুরু করেছেন রঞ্জিত। জুন মাস থেকে গাছে ফল ধরতে শুরু করেছে। গোটা জুলাই মাস জুড়ে কুমড়োর ফলন হবে। তারপর ফসল তুলে বিক্রি করবেন রঞ্জিত। এবছরও ২৫,০০০ টাকা বিনিয়োগে লক্ষাধিক টাকা উপার্জনের আশা করেছেন তিনি। একদিকে বেকারত্ব বাড়ছে, চাকরির জন্য হাহাকার, অন্যদিকে চাষ করে ধনী হচ্ছেন কৃষকরা। কৃষি বিজ্ঞানের নতুন কৌশল প্রয়োগ করে এক মরশুমে আয় হচ্ছে লক্ষ লক্ষ টাকা। এর সবচেয়ে বড় উদাহরণ গোড্ডার পাথরগ্রামের বাসিন্দা রঞ্জিত। রঞ্জিত ১ বিঘা জমিতে ভাড়া পদ্ধতিতে কুমড়ো চাষ করেছেন। এ থেকে এখনও পর্যন্ত তার আয় হয়েছে লাখ টাকারও বেশি। কিন্তু চাষের জন্য রঞ্জিত বিনিয়োগ করেছিলেন মাত্র ২৫,০০০ টাকা। নিয়মিত সময় অন্তর শুধু ফসলের দেখভাল করে গিয়েছেন তিনি। এই কারণেই ফলন হয়েছে দুর্দান্ত, যার সুবাদে মোটা টাকা আয়ও করেছেন রঞ্জিত। পুঁজি ছিল ২৫,০০০ টাকা। লোকাল 18-র সঙ্গে কথা বলার সময় রঞ্জিত জানিয়েছেন, কুমড়ো চাষের জন্য তিনি ২৫,০০০ টাকা বিনিয়োগ করেছেন। সবার প্রথমে ৫,০০০ টাকা খরচ করে ট্রাক্টর দিয়ে পুরো ক্ষেত চাষ করেন। এরপর মাটির উর্বরতা বাড়াতে পুরো জমিতে ৫,০০০ টাকার সার দেন তিনি। ১,০০০ টাকার বীজ কেনেন, সেটাই ১ বিঘা জমিতে রোপণ করেছেন। তবে সবচেয়ে বেশি খরচ হয়েছে ভাড়া তৈরিতে। পুরো ক্ষেতে বাঁশ আর দড়ি দিয়ে ভাড়া তৈরি করেছেন তিনি। এর জন্য ১৫,০০০ টাকা এবং একদিনের শ্রম লেগেছে। সাধারণ চাষের চেয়ে তিনগুণ বেশি উৎপাদন হয়েছে। রঞ্জিত জানান, ভাড়া পদ্ধতিতে তিনি কুমড়ো চাষ করেছেন। আগে তিনি যখন চিরাচরিত পদ্ধতিতে অর্থাৎ জমিতেই ফসল ফলাতেন, তখন দৈনিক মাত্র ৩০ থেকে ৪০টি কুমড়ো তুলতে পারতেন। কিন্তু এখন তিনি গত ২ বছর ধরে এই নতুন প্রযুক্তিতে চাষাবাদ করেছেন। এতে আশ্চর্যজনকভাবে ফলন বেড়েছে। রোজ ৮০ থেকে ১০০টি কুমড়ো পাচ্ছেন তিনি। অর্থাৎ এক ধাক্কায় কুমড়ো পাচ্ছেন, উৎপাদন এক ধাক্কায় তিনগুণ বেড়ে গিয়েছে। এপ্রিল মাসে কুমড়ো চাষ শুরু করেছেন রঞ্জিত। জুন মাস থেকে গাছে ফল ধরতে শুরু করেছে। গোটা জুলাই মাস জুড়ে কুমড়োর ফলন হবে। তারপর ফসল তুলে বিক্রি করবেন রঞ্জিত। এবছরও ২৫,০০০ টাকা বিনিয়োগে লক্ষাধিক টাকা উপার্জনের আশা করেছেন তিনি।